আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ভিউয়ার্স, জাস্ট দেখেন ড্রেসের লেসগুলো দেখে, ডিজাইনগুলো দেখে, এত সুন্দর ফিনিশিং দেখে আমার নিজেই তো নিতে ইচ্ছা করছে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিকের ড্রেস, ঠিক আছে? আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সুপার কমফোর্টেবল, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য প্রচুর কালেকশন আছে আরামদায়কের মধ্যে। তারপরে হচ্ছে যে কোনো পারপাস আপনি নিতে পারেন। এখানে এমন কিছু কালেকশন আছে যেগুলো আপনার রেগুলার অফিসে বা ভার্সিটিতে পড়তে পারবেন প্রিমিয়াম কালেকশন হিসেবে। মানে এগুলো নিলে হবে কি আপনার ড্রেসটা একদম ইউনিক থাকবে, পরে কমফোর্টেবল ফিল করবেন। আর প্রত্যেকটা ডিজাইন একটা একটার চেয়ে সুন্দর। তো ভাই আজকে ফার্স্ট কোন ডিজাইনগুলো দিয়ে স্টার্ট করবো? কামিজ, সালোয়ার কামিজ।
হ্যাঁ কামিজ, হ্যাঁ সালোয়ার কামিজ,
আচ্ছা, তো ফার্স্ট অফ অল সালোয়ার কামিজ দিয়ে স্টার্ট করছি। এটা যেমন আছে দেখেন, একটা জিনিস বলে দিই ফার্স্টে, এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ ফ্রি সাইজ থাকে।
ফ্রি সাইজ। হুম,
এই নিচে যাদের বডি তাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আপনার ড্রেসের কাজগুলো দেখেন কি সুন্দর। একটু ধরেন তো ভাই বডিটা, দামানের পোর্শনে কাজটা দেখছেন, জাস্ট দেখেন প্রচুর কাপড় দেওয়া। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। কালারটা খুবই আইসুদিং একটা পেস্তা কালার, একদম পারফেক্ট পেস্তা কালার। আর এগুলোর বডি সাইজ তো বলেই দিয়েছি ফ্রি সাইজ আর সুপার কমফোর্টেবল ম্যাটেরিয়াল। যেমন এটা পিওর কটন, ওড়নাটা ফেন্সি। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। আমরা কিন্তু আগের ভিডিওতে ওই ধরনের কালেকশন দেখেছি, সেগুলো কিন্তু শেষ। এখন এই নতুন ডিজাইন আসছে। এটা যেমন মসলিন কটন, কাপড়টা একটু ফেন্সি এবং এটার সাথে ইনার ইউজ করতে হবে। হ্যাঁ, টেন টপ দিয়েও পরতে পারেন, খুব ভালো লাগবে। এটার সাথে সালোয়ারটা প্রিন্টের, নিচে কাজ আছে, ওড়নাটাও প্রিন্টের।
সালোয়ারটা,
এই যে এটার দাম কত ভাইয়া?
এটার দাম একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন, দাম একুশশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও প্রিন্টের সাথে কাজের কম্বিনেশন দেখেন।
হুম,
পুরো ড্রেসটা একটু বডিটা ধরেন, এটাও মসলিন কটন কাপড়, গলায় কি সুন্দর কাজ দেখেন, জামার নিচে দামানে বসানো কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? সালোয়ারটার সাথেই আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
থার্টি মানে এগুলো ফর্টি সিক্স পর্যন্ত বডি হয়। নিচে যাদের বডি তাদেরকে একটু চাপিয়ে নিতে হবে। ওয়াও, এটা দেখেন, এটা আবার এক কালারের মধ্যে, এটাও হচ্ছে পিওর কটন কাপড়। ভিউয়ার্স লেস গুলো দেখেন, এই যে কাটিংটা, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর। স্লিভস এর এই পোর্শনটা একটু দেখ না দেখালেই নয়, এটা কিন্তু অর্গানজা কাটওয়ার্ক করা। হ্যাঁ, পুরো ড্রেসের ডিজাইন কালার এত সুন্দর। এটার সাথেও সালোয়ার আছে এবং জামার সাইড আবার এরকম একটা প্রিমিয়াম লেস ইউজ করা। এটা একটু কাবলি কাটিং এ।
হুম, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? বাইশশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি। ওয়াও, এইটা দেখেন, এইটা আবার সেন্টার কাট কামিজ দেখেন। সেন্টার কাট ড্রেসের তো অনেক কালেকশন দেখাইছি, সেন্টার কাট কামিজ নিয়ে চলে আসছি। এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাইয়া?
এটার দাম উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখিয়ে দিই, সবগুলো ওড়নাই বড়, আমরা মানে যেগুলো একটু ফেন্সি টাইপের ওগুলো আমরা দেখিয়ে দিব, বাট বাকিগুলো প্রত্যেকটা একই ক্যাটাগরির। এটা দেখেন, এটাও কামিজ, এটা আবার চিকেন ম্যাটেরিয়াল না, হাতাটা দেখেন কি সুন্দর, মাল্টি কালার, বাট দেখছেন মানে মানে খুব সুন্দর I soothing colour দিয়ে মাল্টি কালার কম্বিনেশন করা হয়েছে।
হুম, এটা সালোয়ারটা,
সালোয়ারের নিচে প্যানেল, ওড়না বড় ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটার দাম একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটাও সেন্টার কাট কামিজ। এই যে দেখেন কামিজের মধ্যে সেন্টার কাট ডিজাইনটা নিয়ে আসছে। এই যে লেসগুলো বা এই যে ডিজাইনগুলো, এটা যে কতটা প্রিমিয়াম কাপড়গুলো, এটা একদম পিওর কটন। সালোয়ার সাথেই থাকবে, সালোয়ারের নিচেও ডিজাইন আছে। ভাই এটার প্রাইস পড়বে
এটার প্রাইসও পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। এই ড্রেসটা ওয়াও, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি, একটা আরেকটার চেয়ে সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নিবি। এটা সালোয়ার না দেখাই ভাই, এটা ম্যাচিং একটা বোরিং এর কাজ আছে, মাঝখানে এই কন্ট্রাস্ট কাজটার জন্য এত বেশি ভালো লাগছে। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালারটা এত সুন্দর। আর এটা কি কোটা টাইপের না, কটনটা কোটা টাইপের, এবং হাতায় দেখেন কি সুন্দর প্যানেল করা, জামার নিচে একটা সিম্পল প্যানেল আছে।
হ্যাঁ, কোটা টাইপের।
আর সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটার দাম কত পড়ছে?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একদম রিজনেবল বাজেটে যারা চাচ্ছেন, এগুলো রেগুলার অফিস ভার্সিটি পারপাসে বেস্ট হবে। দেন যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা আগে একটু বলে দিই ভাই, মাসলিন কটন না?
জি,
মাসলিন কটনটা কিন্তু খুবই শাইনিং, এটাকে মাসলিনও বলে অনেকে, বাট এটা একদম কটনের মতো ফিল দিবে। এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্যানেল থাকবে। ড্রেসের কালারটা এত সুন্দর, সাথে সালোয়ার হবে প্লাজো, এবং প্রিন্টটা দেখছেন কত ইউনিক করে করা।
এটা এটা আকর্ষণ হচ্ছে সালোয়ারটা, প্লাজো।
আর ওড়নাটা কি কটনে?
হ্যাঁ, অন্যটা কটনের।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইনে চলে যায়, আপনাদেরকে দেখাচ্ছি, এটা ক্রিম কালারের মধ্যে আছে। আর একটা চমৎকার কালেকশন দেখেন, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, হাতায় কাজ করা। এটা এক কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা। সালোয়ার ব্যাক সাইডেও কাজ আছে, পুরোটাই কাজ ব্যাক সাইডে। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, ওড়নাটা কিন্তু একটু ফেন্সি।
হুম, তেইশশো টাকা।
এটার দাম কত পড়বে? তেইশশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা এক কালারের মধ্যে, ওয়াও, পিওর কটনের মধ্যে না, খুব সুন্দর।
জি,
এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, ব্যাক সাইডেও কাজ আছে।
এটা এটা সালোয়ারটা অনেক সুন্দর, প্লাজো।
আচ্ছা সালোয়ারও কাজ করা, প্লাজো এবং কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও বড় ওড়না।
হুম, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেইশশো।
এই যেটার প্রাইস কত পড়বে? তেইশশো। হচ্ছে এই ড্রেসটা, এটা ওভারঅল কাজ করা, খুবই সুন্দর দেখেন, পিওর কটনের মধ্যে। এই যেটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এটা নিচে কাজ করা, আর ওড়নাটা বড় ওড়না।
এই যে এটা সালোয়ার,
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর করে সেন্টার কাট হালকা, আর পুরো ড্রেসটাই কাজ করা। এই যে এটার সাথেও সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার তেইশশো।
তেইশশো টাকা। ওকে, সেইটা লেমন কালারটা, ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর ড্রেস। আসলে ওপেন না করলে বোঝাই যাবে না কোনটা, মানে সবগুলোই সুন্দর। সালোয়ার সাথে পাচ্ছেন। এটার দাম পড়ছে
এটার দাম পড়ছে হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস। ফ্লাওয়ারের এই পোর্শনটা কাটওয়ার্ক করে বসানো, ড্রেসটা এত ইউনিক। এটার সাথে কালারটা হচ্ছে একদম ম্যাট একটা মেরুন কালার। প্রাইস পড়বে এটা
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই সুন্দর ম্যাজেন্ডা, ঠিক না, রানী গোলাপি কালার।
হুম,
দেখেন ড্রেসটা কি সুন্দর, পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা আছে এবং এটার সাথেও ব্যাক সাইডও কাজ আছে।
সেটার কাজ, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং।
আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, চিকেনের কাজ হবে। আর ওড়নাটা হবে আপনার এই যে কাজ করা। প্রাইস পড়বে এটা পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ক্রিম কালার। এই ড্রেসটা খুবই হিট, সালোয়ার সাথে আছে। এটার প্রাইস পড়বে ওকে দুই হাজার নয়শো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা চমৎকার কালেকশন। এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে এভাবে টার্সেল থাকছে। আর এটার সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটার প্রাইস পড়ছে,
এই
ওড়নাটা প্রিন্টের, এটার প্রাইস পড়বে
এটা তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ। ওকে, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু আপনার মাসলিনটা আর হাতায় কাটওয়ার্ক করা আছে, জামায় গলায়, আর সালোয়ারনার সাথেই থাকবে।
হুম,
এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস থাকছে তেইশশো টাকা।
তেইশশো টাকা। নেক্সটটায় চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এটা মেরুনের মধ্যে, এটাও খুবই সুন্দর, এটা মনে হয় একটা কালারও আছে।
হ্যাঁ, এটা একটা, এটা থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, এটা যে এটার কালার হচ্ছে এটা।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা,
হ্যাঁ,
এই যেটার কালার সালোয়ার সেম। প্রাইস কত বলেন এটা?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা, প্রিন্টের, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ারও প্রিন্টের, ওড়না বড় ওড়না।
প্রিন্টের
দাম পড়ছে এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা ড্রেস, কটনের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। ওড়না বড় ওড়না, দাম সেম পঁচিশশো পঞ্চাশ। গোলের মধ্যে ড্রেস দেখাবো, গলায় হাতায় ডিজাইন আছে, জামার নিচে এরকম কাজ আছে, সালোয়ার সাথেই পাবেন। এটার প্রাইস কত পড়বে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে একটু রাউন্ড শেপের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন রাউন্ডের মধ্যে। এটা ম্যাটেরিয়ালটা একটু ফেন্সি, ঠিক আছে, গলায় কাজ আছে, হাতের কাজ। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
গোলের মধ্যে চিকেন, গলায় হাতায় কাজ আছে, জামার নিচেও কাজ থাকবে। এটার দাম পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হচ্ছে এইটা ব্লুর মধ্যে ড্রেসটা খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে কি সালোয়ার আছে?
জি,
সালোয়ার হবে, অন্য হবে। এটার প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে দেখেন, এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সালোয়ার সাথে পাবেন সতেরোশো টাকা, গলায় কিন্তু কাজ করা।
জি,
দেন এটা একটা আছে দেখেন, এটার প্রাইস পড়বে
এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, সালোয়ার সাথেই আছে। এটা একটা আছে মাস্টার্ড কালারের মধ্যে আংরাখা স্টাইলে ডিজাইন করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়ছে এটা
এটার প্রাইস থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। দেন এটা একটা আছে
কালেকশন
মাস্টার্ড, এটা কি ওয়ান পিস না থ্রি পিস?
থ্রি পিস, এটার প্রাইস সতেরোশো টাকা থাকছে।
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। নিতল চলে আসতে হবে ওয়ান ইয়ার্স ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।